আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। সো প্রিয় শিক্ষার্থী, পরীক্ষার আর মাত্র কয়েকটা দিন বাকি। এই শেষ সময় তোমাদের জন্য আমরা বিগত বছরে আসা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আজকে আমরা সমাধান করব। আর আজকের ক্লাস থেকে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় কয়েকটা প্রশ্ন কমন থাকতে পারে। সো প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য আজকের ক্লাসে আমরা বাছাইকৃত বিগত বছরের কোয়েশ্চেনগুলো নিয়ে এসেছি। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এই কোয়েশ্চেনগুলোই ঘুরে ফিরে কিন্তু আসে। সো সেক্ষেত্রে তোমরা একেবারে পূর্ণাঙ্গ মনোযোগ দিয়ে আজকের ক্লাসটা দেখবা এবং আজকের ক্লাস দেখলে আইডিয়া পাবা কোন কোন টপিক থেকে তোমাদের কোয়েশ্চেন থাকতে পারে। চলো আর দেরি না করে আমরা ক্লাসে চলে যাব। তার আগে আমরা অবশ্যই তোমরা যারা বিজ্ঞান, মানবিক এবং কমার্স ইউনিটের আছো, তোমাদের জন্য একটা সুখবর আছে। আমরা শেষ সময় কিন্তু আমাদের মডেল টেস্টের আয়োজন করেছি। আমরা মডেল টেস্ট সম্পর্কে একটু জেনে নেব। তোমরা চাইলে আমাদের এই শেষ সময় সেরা মডেল টেস্টে যুক্ত হতে পারো এবং এখান থেকে অনেক বেশি প্রশ্ন ইনশাল্লাহ কমন থাকবে। সো শেষ সময় তুমি তোমার মডেল টেস্টগুলো দিয়ে তুমি কিন্তু এগিয়ে থাকবা এবং পরীক্ষা সম্পর্কে তোমার একটা ধারণা হবে। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে যেমন কোয়েশ্চেন আসবে ঠিক সেই প্যাটার্নে কিন্তু কোয়েশ্চেনগুলো আসবে, আমাদের মডেল টেস্টে দেওয়া আছে। সো সেক্ষেত্রে ইনশাল্লাহ এই কোয়েশ্চেনগুলো যদি তুমি পরীক্ষার আগে সলভ করে যাও, পরীক্ষা দিয়ে যাও, ইনশাল্লাহ তোমার ভয়ভীতি কমে যাবে এবং তুমি ভালো করবা। সো প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা আমাদের মডেল টেস্ট সম্পর্কে জেনে নিচ্ছি এবং আজকে আমরা তোমাদেরকে 20টা কোয়েশ্চেন সলভ করাবো, যে 20টা কোয়েশ্চেন থেকে ইনশাল্লাহ তোমাদের কোয়েশ্চেন কমন থাকতে পারে এবং আজকে দেখা যাবে 20-এর মধ্যে কে কত মার্ক পায়। ওকে, তাহলে আর দেরি না করে আমরা তোমাদের জন্য যে সুখবরটি, মডেল টেস্টের আয়োজন, মানবিক ইউনিটটা আমরা একটু দেখে নিচ্ছি। এখানে 30টা মডেল টেস্ট থাকবে, প্রায় 3000 প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা বিষয় কিন্তু বাংলাতে 750টা কোয়েশ্চেন, ইংরেজিতে 750টা এবং সাধারণ জ্ঞানে 1500 কোয়েশ্চেন থাকবে। সো এখান থেকে কি কমন থাকবে না? অবশ্যই থাকবে ইনশাল্লাহ। সো প্রিয় শিক্ষার্থী, কোর্স ফি আমরা রেখেছি মাত্র 500 টাকা। সে সময় তুমি ভর্তি হয়ে যাও এবং তুমি প্রতিদিন 5টা করে মডেল টেস্ট দিয়ে ফেলো, ইনশাল্লাহ তোমার প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে এবং তোমার কিন্তু একটা ধারণা হয়ে যাবে। আর এখান থেকে যদি কোয়েশ্চেন কমন পড়ে তাহলে তার বলা অপেক্ষা রাখে না, পরীক্ষার হলে তুমি অনেক কনফিডেন্স পেয়ে যাবা। সো প্রিয় শিক্ষার্থী, ভর্তি হতে আজই এই নাম্বারে তুমি যোগাযোগ করে আজই ভর্তি হয়ে যাও, আজ থেকে পরীক্ষাগুলো দিয়ে ফেলো। ওকে, সো আমরা দেখে নিচ্ছি আমাদের পরবর্তী কমার্স ইউনিটের জন্য যে আমরা মডেল টেস্ট রেখেছি সেখানে কি কি আছে। প্রায় 30টা মডেল টেস্ট আছে, প্রায় 3600 কোয়েশ্চেন আছে এবং প্রত্যেকটা মডেল টেস্টেই কিন্তু আমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির মান বন্টনের আলোকে কিন্তু করা। সো সেক্ষেত্রে এখান থেকে আশা করি অনেক বেশি কোয়েশ্চেন কমন থাকবে, তুমি পরীক্ষা দিতে পারবা, কত মার্ক পেয়েছো, কোনটা ভুল হয়েছে সব কিছুই কিন্তু জানতে পারবা। প্রতিদিন তুমি 5 থেকে 6টা করে কোয়েশ্চেনে অবশ্যই সলভ করবা এবং প্রতিদিন 5 থেকে 6টা করে দিলে কিন্তু পরীক্ষার আগে তোমার অবশ্যই 30টা মডেল টেস্ট হয়ে যাবে। আমাদের মডেল টেস্টগুলো ফেসবুক গ্রুপে দেওয়া থাকবে, তোমরা সুন্দরভাবে মডেল টেস্ট দিয়ে দিবা। কোর্স ফি মাত্র 500 টাকা। শেষ মুহূর্তে এই মডেল টেস্ট কিন্তু তোমার জন্য অনেক উপকার করবে। সো ভর্তি হতে এই নাম্বারে যোগাযোগ করো, বা আমাদের এই নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করে তুমি ভর্তি হয়ে যাও। সো প্রিয় শিক্ষার্থী, আমরা দেখে নিচ্ছি বিজ্ঞান ইউনিটে কি কি থাকছে। এখানে প্রায় 30টা মডেল টেস্ট এবং এখানে প্রায় 4500 কোশ্চেন আছে। সো শেষ মুহূর্তে তুমি 30টা মডেল টেস্ট দিবা, একেবারে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আলোকে যে কোশ্চেন প্যাটার্নটা সেম কোশ্চেনগুলো দেওয়া থাকবে। সো পরীক্ষাগুলো দিবা এবং তো এগুলো তোমরা শেষ সময় মুখস্থ করার চেষ্টা করবা। ইনশাআল্লাহ এখান থেকে তোমরা অনেক বেশি কোশ্চেন কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে? সো ভর্তি হতে আমাদের এই নাম্বারে যোগাযোগ করো, আজই ভর্তি হয়ে যাও। আর পরীক্ষার আগে পরীক্ষা দিয়ে পরীক্ষা ভীতিটা কমিয়ে ফেলো। আর এখান থেকে কোশ্চেন যদি কমন পড়ে তাহলে তো তোমরা অনেক বেশি কনফিডেন্স পাবা, তাই না? সো প্রতি বছর কমন থাকে, ইনশাল্লাহ এই বছর কমন থাকবে। সো প্রিয় শিক্ষার্থী, আমরা চলো কোশ্চেনে চলে যাই। প্রথম কোশ্চেন, যে ভূমিতে ফসল জন্মায় না, এক কথা কি বলে? কোশ্চেনটার অ্যান্সার দিয়ে ফেলো তো কমেন্টে, দেখি তুমি পারো কিনা। আর আমি প্রত্যেকের কমেন্ট কিন্তু দেখবো কে কে আসলে কমেন্ট করে। যারা কমেন্ট করে তারা কিন্তু অলস না, তারা কিন্তু মেধাবী, তারা অ্যাক্টিভ স্টুডেন্ট। সো যে ভূমিতে ফসল জন্মায় না, এক কথায় কি বলে? সো কারেক্ট অ্যান্সার হচ্ছে কি, সবাই একটু বলো, ঊষর, ঠিক আছে? অবশ্যই এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। আর এক কথায় উত্তর থেকে তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে, অর্থাৎ বাক্য সংকোচন থেকে, ঠিক আছে? দেন আমরা আসি ভূষণ্ডির কাক অর্থ কি? এটা একটা ভাগধারা, তাই না? সো ভাগধারা থেকে ইনশাল্লাহ তোমাদের কোশ্চেন থাকবে। সো ভূষণ্ডির কাক বলতে কি বোঝায়? এখানে কি যে মরে না, নাকি অলস অথচ দীর্ঘজীবী, নাকি অমর, নাকি বিপদগ্রস্ত? কারেক্ট অ্যান্সার ঝটপট কমেন্টে দিয়ে দাও। সো কারেক্ট অ্যান্সার হচ্ছে অলস অথচ দীর্ঘজীবী। কি হবে? অলস অথচ দীর্ঘজীবী। সো প্রিয় শিক্ষার্থী, 3 নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি। কুৎসা শব্দের বিপরীত অর্থ কি? সো এখান থেকে কোশ্চেন থাকবে, বিপরীত শব্দ থেকে কোশ্চেন থাকে প্রতি বছরে। সো কুৎসা শব্দের বিপরীত অর্থ কি? কুৎসা দ্বারা কি বোঝাচ্ছে? সুন্দরত্ব বোঝাচ্ছে না, তাই না? সো কুৎসার বিপরীত অর্থটা তাহলে কি হতে পারে? কুৎসা কি খারাপ বোঝাচ্ছে? সো এটার বিপরীত অর্থ কি একটু বলো তো? কারেক্ট অ্যান্সার কি হবে একটু দ্রুত জানিয়ে দাও। প্রশংসা। সো কারো সম্পর্কে কুৎসা রটনা করা, খারাপ কিছু বলা, এটা হচ্ছে কুৎসা। এটা বিপরীত কি হবে? প্রশংসা, তাই না? দেন আসি আমরা 4 নাম্বার কোয়েশ্চেন, ন্যাশনালিজমের বাংলা পরিভাষা কোনটি? ন্যাশনাল পরিভাষা থেকে থাকবে, সো পরিভাষা থেকে অবশ্যই কোয়েশ্চেন পেয়ে যাবা। সো ন্যাশনালিজমের বাংলা পরিভাষা কোনটি বলো তো? জাতীয়তাবাদ, জাতীয় নাকি জাতীয়তা নাকি জাতি, কোনটা হবে? কারেক্ট অ্যান্সার হচ্ছে জাতীয়তাবাদ। তো পরিভাষা থেকে আরো কয়েকটা কোয়েশ্চেন আছে, যেমন অক্সিজেন এর পরিভাষা কি, এটা কমেন্টে জানাবা, এবং হাইড্রোজেনের পরিভাষা কি এটা আমাকে কমেন্টে জানাবা। এই কয়েকটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ওকে, সো 4 নাম্বার গেল। 5 নাম্বারে দাড়ি চিহ্নের অপর নাম কি? দাড়ি চিহ্নের অপর নাম কি? এটা কি পাদচ্ছেদ, পূর্ণচ্ছেদ, ছেদ চিহ্ন নাকি জ্যোতি চিহ্ন? কোনটা হবে কারেক্ট অ্যান্সার? দ্রুত জানিয়ে দাও, পূর্ণচ্ছেদ। ঠিক আছে, সো এখান থেকে কিন্তু কোয়েশ্চেন থাকবে। 6 নাম্বার, কবি কোনটিকে আমাদের চেতনা রঙের সাথে মিলিয়ে নিয়েছেন? জবা, গোলাপ, কৃষ্ণচূড়া, শাপলা। কারেক্ট অ্যান্সার কমেন্টে দাও। কারেক্ট অ্যান্সার হচ্ছে কৃষ্ণচূড়া। এটা বাংলা প্রথম পত্র থেকে কোয়েশ্চেনটা করা হয়েছে। সো then আমরা 9 নম্বর কোয়েশ্চেনে চলে যাচ্ছি। ভাষার মূল উপকরণ কি বলতো? অক্ষর, ধ্বনি, বর্ণ, বাক্য। কোনটা হবে কারেক্ট অ্যান্সার? কারেক্ট অ্যান্সার হচ্ছে বাক্য। তাহলে ভাষার মূল উপকরণ কি? বাক্য। দেন আমরা চলে যাচ্ছি নিচের কোন শব্দটি আরবি, আর এই যে শব্দ থেকে থাকবে, ঠিক আছে, আমি তোমাদেরকে আরেকটা শব্দ দিব, অবশ্যই তোমরা এটা কমেন্টে জানাবা। সো নিচের কোন শব্দটি আরবি হবে? তসবি, দোজক, গুনহা, ফেরসা, সবই তো মনে হচ্ছে আরবি, তাই না? সো কারেক্ট অ্যান্সার হচ্ছে তসবি। ঠিক আছে, এরপর আমরা চলে যাচ্ছি আমার পথ প্রবন্ধে কোন বৈশ্বিক নেতার কথা বলা হয়েছে? আমার পথ লিখেছেন কে আগে সেটা বলো। সো কার কথা বলা হয়েছে? নেলসন ম্যান্ডেলা, নাকি মাও সেতুং, নাকি মহাত্মা গান্ধী, নাকি হচ্ছে Birds Washington? So correct answer হচ্ছে মহাত্মা গান্ধী, তাই না? সো এরপর আমরা চলে যাচ্ছি 12 নম্বর, জেনারেল স্টেটমেন্টের পারিভাষিক সব অর্থ কি? পারিভাষিক অর্থ কি বলতো জেনারেল স্টেটমেন্টের? সো সাধারণ বিবৃতি হবে, স্বাভাবিক বর্ণনা হবে, সাধারণ বিবরণ হবে, নাকি সাধারণ স্বীকারোক্তি হবে? সো কারেক্ট অ্যান্সার হচ্ছে সাধারণ বিবৃতি। সো তোমাদেরকে আরেকটা কিন্তু পারিভাষিক শব্দ আমরা ইতিমধ্যে দিয়েছি, অক্সিজেন, তারপর হাইড্রোজেন, এগুলো অর্থ কি তোমরা কমেন্টে জানিয়ে দাও। আর তোমাদেরকে একটা শব্দের কথা বলেছিলাম, একটা শব্দ আমি দিব যে হরতাল, এটা কি শব্দ তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিবা। সো 13 নম্বর, লাপাত্তা শব্দের লা উপসর্গটি বাংলা ভাষায় এসেছে কোথা থেকে? আরবি ভাষা থেকে, নাকি ফরাসি ভাষা থেকে, নাকি হিন্দি, নাকি উর্দু? কারেক্ট অ্যান্সার হচ্ছে আরবি ভাষা থেকে। এখন প্রশ্ন হচ্ছে বাংলা খাঁটি বাংলা উপসর্গ কয়টি? কমেন্টে জানিয়ে দাও। ওকে, দেন আমরা চলে যাচ্ছি 14 নম্বর, কল্যাণিনী কোন স্টেশনে নেমে গেল? এটা কোন্নগর, কলকাতা, কানপুর, হাওড়া। অবশ্যই অপরিচিতা থেকে তোমাদের কোশ্চেন থাকবে, সো সেক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হচ্ছে কানপুর। ঠিক আছে, দেন আমরা চলে যাচ্ছি 15 নম্বর, মহিউদ্দিন কোন রোগে ভুগছিল? সো এটা কিন্তু বার্নারের দিনগুলো থেকে এবছর নাও আসতে পারে, তারপরে তোমরা দেখো কোন রোগে ভুগছিল, খেয়াল করো প্লুরিসিস, তাই না? এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট, এই জন্য আমরা দিয়েছি। দেন আমরা চলে যাচ্ছি যা পূর্বে ছিল এখন নাই, এক কথায় কি বলে? অভূতপূর্ব, অদৃষ্টপূর্ব, ভূতপূর্ব নাকি দৃষ্টপূর্ব? কোনটা হবে কারেক্ট অ্যান্সার? কারেক্ট অ্যান্সার হচ্ছে ভূতপূর্ব, তাই না? সো প্রিয় শিক্ষার্থী, পরবর্তীতে আমরা কোশ্চেনে চলে যাই। বিপদ এবং দুঃখ একই সঙ্গে আসে, বাক্যটি কি? সরল, জটিল, যৌগিক, কোনটা হবে বলো তো? কারেক্ট অ্যান্সার হচ্ছে যৌগিক। বিপদ এবং দুঃখ, তাহলে এই যে এবংটা আছে না, আমরা কম্পাউন্ড সেন্টেন্স পড়েছি না, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড। সো এবং এর ইংরেজি কি? অ্যান্ড। সো এই যে এবং থাকার কারণে এটা কি হয়ে গিয়েছে? যৌগিক হয়েছে, ঠিক আছে। এবং কিন্তু এগুলো থাকলে কি হয়? মাঝখানে যৌগিক হয়ে যায়। দেন আমরা চলে যাচ্ছি পরবর্তী কোয়েশ্চেনে। তিলে তৈল হয়, কারক থেকে একটি কোয়েশ্চেন পাবা, তিলে তৈল হয়, তাই না? সো কারেক্ট অ্যান্সার হচ্ছে অপাদান কারক। কারকের একটা ক্লাস আছে, দেখে নিবা, এখান থেকে যারা ক্লাসগুলো করবা ইনশাল্লাহ সবাই পারবা। অপাদান কারক কোথায় হতে তৈল হয়? তিলে, তাই না? সো এরপর আমরা চলে যাচ্ছি মনীষা শব্দের বিপরীত অর্থ কি? মনীষা শব্দের বিপরীত অর্থ কি? নির্বোধ, প্রভা, মনসিতা নাকি স্থিরতা? কোনটা হবে? নির্বোধ, তাই না? 20 নম্বরে আমরা চলে যাচ্ছি জি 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 বিশার প্রসারিত রূপ কি? বেঁচে থাকার ইচ্ছা, জানবার ইচ্ছা, জয়ের ইচ্ছা নাকি হত্যার ইচ্ছা? কোনটা হবে কারেক্ট অ্যান্সার? কারেক্ট অ্যান্সার হবে বেঁচে থাকার ইচ্ছে। সো প্রিয় শিক্ষার্থী, তোমার এই যে 20টা কোশ্চেনের মধ্যে তোমার কয়টা হয়েছে একটু কমেন্টে জানাও। সো আশা করি তোমরা সবগুলোর উত্তর দিতে পেরেছো। যারা পারোনি তারা একটু ভালোভাবে প্রস্তুতি নাও। আর একটা বিষয় প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য কিন্তু আমাদের যে মডেল টেস্টটা আছে, এই মডেল টেস্টে তুমি নির্দ্বিধায় যুক্ত হয়ে যাও, কারণ এখান থেকে তোমাদের আশা করি কোশ্চেন কমন পাবা। তোমরা জাস্ট পরীক্ষাগুলো দাও, তোমার এই কয়েকটা দিন তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে, কারণ পরীক্ষার আগে পরীক্ষা দিলে তোমার ভীতিটা কমে যাবে এবং এই টাইপের কোয়েশ্চেন যখন দেখবা তখন আরও বেশি কনফিডেন্স পাবা। সো মানবিক ইউনিটে ভর্তি হয়ে যাও। দেন প্রত্যেকটা ইউনিটে কিন্তু আছে, বাণিজ্য ইউনিট, দেন হচ্ছে আমাদের বিজ্ঞান ইউনিটেরও আছে। সো দেরি করবে না, শেষ সময় তোমরা মডেল টেস্ট দিয়ে আরেকটু নিজেকে গুছিয়ে নাও। সো প্রিয় শিক্ষার্থী, সবার জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ তোমরা সবাই চান্স পাবা। আজকে ক্লাস এই পর্যন্ত থাকলো। আর কোন কোন বিষয়ে আমরা ক্লাস নেব একটু আমাদেরকে কমেন্টে জানিয়ে দাও। আর ক্লাসটি ভালো লাগলে শেয়ার করে দাও। শেয়ার করলে কিন্তু ক্লাস করাতে আরও বেশি আমরা আগ্রহ পাই, কারণ কিন্তু আমরা ক্লাসগুলো অনেক কষ্ট করেই তোমাদের জন্য নিচ্ছি। সো শেয়ার করে তুমি সবার নিকট পৌঁছে দিলে অনেক বেশি ভালো লাগে। সো প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্ত থাকলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।